জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস প্রথম বর্ষ চলমান পরীক্ষা স্থগিত, যেটা ৮ তারিখের পরীক্ষা, সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তো সেই পরীক্ষার পরবর্তী যে সময়সূচি সেটা আজকে তোমরা জানতে পারবে। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দুপুর ১টা ৩০ মিনিট থেকে, অর্থাৎ ১:৩০টার সময় করে প্রতিদিন পরীক্ষা শুরু হচ্ছে। তো এই দিন হচ্ছে বিএসসির পরীক্ষা আছে ৮ তারিখে, সম্ভবত বিএসসির পরীক্ষা, যে ৮/৫/২০২৪-এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ১৪/৫/২০২৪। এই দিনে গণিতের পরীক্ষা আছে, তারপর গ্রন্থগারের পরীক্ষা আছে এবং উচ্চাঙ্গ সঙ্গীতের পরীক্ষা দ্বিতীয় বর্ষের, মানে দ্বিতীয় পত্রের পরীক্ষা। তো সেই পরীক্ষাটা হবে ৮ তারিখের পরীক্ষা হবে ১৪ তারিখ। আর পরীক্ষা তেমন কোনো সমস্যা নেই, বাকি যে পরীক্ষা সেটা সেই দিনে অনুষ্ঠিত হবে, যেই দিনে আছে আগে সেই দিনে অনুষ্ঠিত হবে। এটা আজকে প্রকাশিত হয়েছে, দেখো এটা ওয়েবসাইটে এই নোটিশটা আজকে প্রকাশিত হয়েছে। তো আসলে পরবর্তীতে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।